নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা। আমি আজকে একটা গ্রুপ সির পরিপূর্ণ সেট তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে গ্রুপ সিতে যা যা আসবে, যেমন জেনারেল নলেজ, সাম্প্রতিক ঘটনাবলী, পাটিগণিত, ইংরেজি, এই চারটা পার্ট থেকে 15 15 নম্বরের প্রশ্ন আসবে। এই চারটা পার্ট থেকে তোমাদের সামনে প্রশ্ন তুলে ধরলাম। আশা করছি তোমাদের এই প্রশ্নগুলি খুবই কাজে আসবে। চলো তাহলে সময় নষ্ট না করে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দিবে, আর কিছু জানার থাকলে বা জানানোর থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নিত্য নতুন প্রতিদিন একটি করে সেট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথম প্রশ্ন, গান্ধীজি কত খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন? এখানে উত্তর হবে বি, 1915। গান্ধীজি 1915 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন। পরের প্রশ্ন, চীনা পর্যটক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এখানে উত্তর হবে এ, হর্ষবর্ধন। চীনা পর্যটক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। পরের প্রশ্ন, কোন সুলতানের শাসনকালে 40 চক্র শুরু হয়? এখানে উত্তর হবে বি, ইলতুৎমিশ। ইলতুৎমিশের শাসনকালে 40 চক্র শুরু হয়। পরের প্রশ্ন, অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এখানে উত্তর হবে ডি, 1809। 1809 খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হল? এখানে উত্তর হবে এ, নর্মদা। ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হল নর্মদা। পরের প্রশ্ন, ভারতের চিনি উৎপাদনে যে রাজ্য প্রথম? এখানে উত্তর হবে বি, মহারাষ্ট্র। ভারতের চিনি উৎপাদনে মহারাষ্ট্র রাজ্য প্রথম। পরের প্রশ্ন, ভারতের কলকাতা দিল্লি কোন জাতীয় সড়ক দ্বারা যুক্ত? এখানে উত্তর হবে NH 19 মানে ন্যাশনাল হাইওয়ে 19। পরের প্রশ্ন, ভারতে প্রথম আদমশুমারি কবে শুরু হয়? এখানে উত্তর হবে বি, 1871। ভারতে প্রথম আদমশুমারি 1871 সালে শুরু হয়। পরের প্রশ্ন, শতকরা অনুসারে কোন রাজ্যের বনভূমির পরিমাণ সবথেকে বেশি? এখানে উত্তর হবে বি, মিজোরাম। শতকরা অনুসারে মিজোরাম রাজ্যের বনভূমি পরিমাণ সবথেকে বেশি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে তানসেন সঙ্গীত উৎসব পালিত হয়? এখানে উত্তর হবে বি, মধ্যপ্রদেশ। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে তানসেন সঙ্গীত উৎসব পালিত হয়। পরের প্রশ্ন, সংগ্রামী জীবন সংগ্রামহীনতা মৃত্যু উক্তিটি কার? এখানে উত্তর হবে বি, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দই বলেছিলেন যে সংগ্রামী জীবন সংগ্রামহীনতা মৃত্যু।
পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কে রচনা করেছিলেন? এখানে উত্তর হবে ডি মালাধর বসু। শ্রীকৃষ্ণ বিজয় মালাধর বসু রচনা করেছিলেন। পরের প্রশ্ন, মাতৃশ্রী বইটির লেখক হলেন? এখানে উত্তর হবে সি সুমিত্রা মহাজন। মাতৃশ্রী বইটির লেখক হলেন সুমিত্রা মহাজন। পরের প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? এখানে উত্তর হবে C vitamin K. Vitamin K রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পরের প্রশ্ন, সেলভা অরণ্য কোন মহাদেশে অবস্থিত? এখানে উত্তর হবে বি দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকায় সেলভা অরণ্য অবস্থিত। পরের প্রশ্ন, S-400 প্রতিরক্ষা ব্যবস্থা ভারত কোন দেশ থেকে নিয়ে এসেছে? এখানে উত্তর হবে সি রাশিয়া। S-400 প্রতিরক্ষা ব্যবস্থা ভারত রাশিয়া থেকে নিয়ে এসেছে। পরের প্রশ্ন, ভারতের G20 বৈঠক কবে হয়েছিল? এখানে উত্তর হবে সি 2023। ভারতের G20 বৈঠক 2023 সালে হয়েছিল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় গাছ হলো? এখানে উত্তর হবে সি ছাতিম। পশ্চিমবঙ্গের জাতীয় গাছ হলো ছাতিম। পরের প্রশ্ন, নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে উত্তর হবে বি জাভলিন। নীরজ চোপড়া জাভলিন খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, ভারতের চন্দ্রযানের ল্যান্ডারের নাম ছিল? এখানে উত্তর হবে এ বিক্রম। ভারতের চন্দ্রযানের ল্যান্ডারের নাম ছিল বিক্রম। পরের প্রশ্ন, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম? এখানে উত্তর হবে সি অজিত দোভাল। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম অজিত দোভাল। পরের প্রশ্ন, ভারতের রাজ্যসভা পরিচালনা করেন কে? এখানে উত্তর হবে বি চেয়ারম্যান। ভারতের রাজ্যসভা পরিচালনা করেন চেয়ারম্যান। আর পদাধিকার বলে উপরাষ্ট্রপতি এই চেয়ারম্যান পদ লাভ করেন। পরের প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ সর্বাধিক? এখানে উত্তর হবে ডি 6 বছর। ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকাল মেয়াদ 6 বছর বা তার বয়স 65 বছরের বেশি হলে এই পদে বহাল থাকতে পারেন না। পরের প্রশ্ন, অপারেশন সিঁদুর হয়েছিল 2025 এর? এখানে উত্তর হবে বি 7 মে। অপারেশন সিঁদুর হয়েছিল 2025-এর 7 মে। পরের প্রশ্ন, জনসূর্য পার্টির প্রধান হলেন? এখানে উত্তর হবে সি প্রশান্ত কিশোর। জনসূর্য পার্টির প্রধান হলেন প্রশান্ত কিশোর। পরের প্রশ্ন, নেপালের প্রধানমন্ত্রী? এখানে উত্তর হবে এ সুশীলা কার্কি। নেপালের প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি। পরের প্রশ্ন, 2025 প্রজাতন্ত্র দিবসে ভারতে প্রধান অতিথি ছিলেন? এখানে উত্তর হবে সি, সুবিয়ান্তো। এই সুবিয়ান্তো ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতের ক্যাগ হলেন? এখানে উত্তর হবে বি, কে সঞ্জয় মূর্তি। ভারতের ক্যাগ হলেন কে সঞ্জয় মূর্তি। ইনি গিরিশচন্দ্র মুর্মুর স্থলাভিষিক্ত হয়েছেন। এখানে ক্যাগ কথাটির অর্থ হল কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। পরের প্রশ্ন, লোকমান্য তিলক পুরস্কার 2025-এ কে পেয়েছেন? এখানে উত্তর হবে সি, নীতিন গডকরি। নীতিন গডকরি লোকমান্য তিলক পুরস্কার 2025-এ পেয়েছেন। তিনি বর্তমান ভারতের পরিবহন মন্ত্রী। পরের প্রশ্ন, কলকাতা বইমেলা 2025-এর থিম দেশ ছিল? এখানে উত্তর হবে বি, জার্মানি। কলকাতা বইমেলা 2025-এর থিম দেশ ছিল জার্মানি। এবার পাটিগণিত থেকে গ্রুপ সিতে 15 নম্বর থাকবে। এই 15 নম্বর অঙ্ক আমি শুধুমাত্র উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা বাড়িতে এই উত্তরগুলোকে নিয়ে অনুশীলন করবে। তাহলে পরের প্রশ্ন, একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রি হলো, আরও 54 টাকা বেশি বিক্রি করলে 8% লাভ হতো, ঘড়িটির বিক্রয় মূল্য কত ছিল? এখানে উত্তর হবে বি, 300। ঘড়িটির বিক্রয় মূল্য ছিল 300। পরের প্রশ্ন, দুটি সংখ্যা সমষ্টি 13 ও বিয়োগফল 3 হলে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে উত্তর হবে সি, 8। পরের প্রশ্ন, 2 থেকে 12 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল হলো? এখানে উত্তর হবে সি, 28। পরের প্রশ্ন, একটি ভোটে দুই প্রার্থীর মধ্যে এক প্রার্থী 41% ভোট পেয়ে 2412টি ভোটে পরাজিত হলে ভোটার কত ছিল? এখানে উত্তর হবে বি, 13,400। পরের প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত লিখতে হলে মোট কতবার শূন্য অঙ্কটি ব্যবহার করা হবে? এখানে উত্তর হবে বি, 11 বার। পরের প্রশ্ন, একটি ঘড়িতে 6টার ঘন্টা বাজতে 3 সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে 9টার ঘন্টা বাজতে কত সময় লাগবে? এখানে উত্তর হবে ডি, 4.8 সেকেন্ড। ওই ঘড়িতে 9টার ঘন্টা বাজতে 4.8 সেকেন্ড সময় লাগবে। পরের প্রশ্ন, 10% এবং 30% ক্রমিক ছাড়ের সমতুল্য ছাড় কত শতাংশ হবে? এখানে উত্তর হবে সি, 43%। পরের প্রশ্ন, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 25% গণিতে, 20% ইংরেজিতে পাশ করে। যদি 10% উভয় বিষয়ে পাশ করে তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? এখানে উত্তর হবে বি, 65%। উভয় বিষয় ফেল করে 65%। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অঙ্কগুলি বাড়িতে প্র্যাকটিস করে নেবে। পরের প্রশ্ন, একটি লোকের বেতন 20% কমানো হলো, ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলে সে আগের সমান বেতন পাবে? এখানে উত্তর হবে এ, 25%। পরের প্রশ্ন, একটি 75 মিটার দৈর্ঘ্য ট্রেন যদি 150 মিটার লম্বা প্ল্যাটফর্ম 10 সেকেন্ডে অতিক্রম করে তবে ট্রেনটির গতিবেগ কত হবে? এখানে উত্তর হবে ডি, 81 কিমি প্রতি ঘন্টা। পরের প্রশ্ন, একটি নৌকা স্রোতের অনুকূলে 1 ঘন্টায় 8 কিমি যায় এবং স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় 2 কিমি যায়, স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত হবে? এখানে উত্তর হবে বি, 3 কিমি। স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 3 কিমি হবে। পরের প্রশ্ন, একটি ক্যাম্পে 800 জন লোকের 20 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু ক্যাম্পে 640 জন ছিল। ওই খাবার দিয়ে 640 জন লোকের কতদিন চলবে? এখানে উত্তর হবে সি, 25 দিন। পরের প্রশ্ন, একজন ক্রিকেটারের 10 ইনিংসের গড় 32, পরের ইনিংসে কত রান করলে তার ইনিংসের গড় 6 বৃদ্ধি পাবে? এখানে উত্তর হবে ডি, 98। পরের প্রশ্ন, প্রথম 40টি স্বাভাবিক সংখ্যার গড় কত? এখানে উত্তর হবে বি, 20.5। এখন আমরা ইংলিশে যে 15 নম্বর থাকবে গ্রুপ সিতে, সেই 15 নম্বর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কোকোগ্রাফি মিন্স। এখানে উত্তর হবে এ, ব্যাড স্পেলিং। পরের প্রশ্ন, he is a dark house, dark house means. এখানে উত্তর হবে D, possessing a secret ability. পরের প্রশ্ন, pick out the word that is not similar to the others. এখানে উত্তর হবে ডি, স্ট্রিম। পরের প্রশ্ন, what parts of speech is the word adjective? এখানে উত্তর হবে বি, নাউন। পরের প্রশ্ন, what type of sentence is do or die? এখানে উত্তর হবে ডি, কম্পাউন্ড। পরের প্রশ্ন, the past tense of rewind is. এখানে উত্তর হবে সি, রিউন্ড। পরের প্রশ্ন, to be very busy is to be as busy a. এখানে উত্তর হবে ডি, বি। পরের প্রশ্ন, gravity can mean the pull of the earth and also. এখানে উত্তর হবে সি, সিরিয়াসনেস। পরের প্রশ্ন, I have done my duty, who is tense is this? এখানে উত্তর হবে বি, প্রেজেন্ট পারফেক্ট। পরের প্রশ্ন, which of the following is an auxiliary verb? এখানে উত্তর হবে বি, can. পরের প্রশ্ন, book may be used with. এখানে উত্তর হবে সি, টিকিট। পরের প্রশ্ন, puts one in mind means.
এখানে উত্তর হবে সি, রিমাইন্ডস। পরের প্রশ্ন, এন্ডোক্রিনোলজিস্ট ডিলস উইথ। এখানে উত্তর হবে বি, গ্ল্যান্ডস। লাস্ট প্রশ্ন, you had better dash permissions. এখানে উত্তর হবে বি, আস্ক। এই থাকলো আজকের WBSSC Group C set 1 video. ভিডিওটি কেমন লাগলো, কে কত পেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজ আসি এই পর্যন্ত, ধন্যবাদ।